আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বাংলাদেশ, আমার জন্ম একাত্তরে। আমি বাংলাদেশ, আমার জন্ম একাত্তরে। জন্ম থেকেই বন্দি আমি শোষিতের কারাগারে। আমি বাংলাদেশ, আমার জন্ম একাত্তরে। জন্ম থেকেই রক্তাক্ত শোষণ অত্যাচারে। আমি দুঃখিনী বাংলাদেশ, আমি শোষিত বাংলাদেশ। দখলদারি স্বৈরাচারে হচ্ছি যে নিঃশেষ। আমি দুঃখিনী বাংলাদেশ, আমি শোষিত বাংলাদেশ। দখলদারি স্বৈরাচারে হচ্ছি যে নিঃশেষ। আলেম ওলামার হুঙ্কারে আমি ফিরে পেয়েছি প্রাণ। লক্ষ মাবুন মুক্তিযোদ্ধা দিয়েছিল সেই মান। পাক হানাদার স্বদেশি শত্রু করেছে রক্তে লাল। তবু দমেনি বীর সেনানি তুলেছে বিজয়ী পাল। সোনালি সেই 26শে মার্চ একাত্তরেই শেষ। আমি দুঃখিনী বাংলাদেশ, আমি শোষিত বাংলাদেশ। দখলদারি স্বৈরাচারে হচ্ছি যে নিঃশেষ। আমি দুঃখিনী বাংলাদেশ, আমি শোষিত বাংলাদেশ। দখলদারি স্বৈরাচারে হচ্ছি যে নিঃশেষ। 91 1/11 দেখেছি নিজের চোখে। লগি বৈঠা কাস্তে কুড়াল বিঁধেছে আমার বুকে। বাঁচাও বাঁচাও চিৎকার আমার শোনেনি সেদিন কেউ। শাপলা প্রান্ত রক্তে সাগরে বয়েছে শোকের ঢেউ। জাগতে জাগতে পড়ে যাই ফের কাটবে গিয়ে রেশ। আমি দুঃখিনী বাংলাদেশ, আমি শোষিত বাংলাদেশ। দখলদারি স্বৈরাচারে হচ্ছি যে নিঃশেষ। আমি দুঃখিনী বাংলাদেশ, আমি শোষিত বাংলাদেশ। দখলদারি স্বৈরাচারে হচ্ছি যে নিঃশেষ। কোটা বিপ্লবে স্বপ্ন বুনেছি নুরুদের হাত ধরে। স্বাধীন পায়ে ডান্ডা বেরি দেখি দুদিন পরে। কোটা বিপ্লবে স্বপ্ন বুনেছি নুরুদের হাত ধরে। স্বাধীন পায়ে ডান্ডা বেরি দেখি দুদিন পরে। কোমলমতি রাজপথে নিরাপদ সড়ক চাই। ওরা তো আজ রক্তে রাঙা হায়নাদের থাবায়। জাগো জাগো বীর সেনানি, হইও না নিরুদ্দেশ। আমি দুঃখিনী বাংলাদেশ।
আমি দুঃখিনী বাংলাদেশ, আমি শোষিত বাংলাদেশ, দখলদারি স্বৈরাচারে হচ্ছি যে নিঃশেষ। আমি দুঃখিনী বাংলাদেশ, আমি শোষিত বাংলাদেশ, দখলদারি স্বৈরাচারে হচ্ছি যে নিঃশেষ। আসসালামু আলাইকুম।